মাহমুদুল হাসান। তানবিন হাসানের আব্বার নাম আলহাজ আব্দুল খালেক মিয়া, মাতা মোসাম্মদ মাজেদা বেগম, ইসলামপুর। এই যে গ্রামের পাশেই ইসলামপুর। দুই নম্বরে হাফেজ মোহাম্মদ নুরাইন মন্ডল, হাফেজ মোহাম্মদ নুরাইন মন্ডল, পিতার নাম শহীদ আলম, মাতা মোসাম্মদ শামসুন্নাহার বেগম, গ্রাম আগাচত্রা হাজিপাড়া, হাজিপাড়া গ্রাম চত্রা হাজিপাড়া, পোস্ট চত্রা কাছারি। এ পাশাপাশি বাড়ি একই গ্রামের। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হাফেজ থেকে বড় আলেম হওয়ার, দেশ বিখ্যাত আমল আমল আলেম হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তিন নম্বরে হাফেজ হয়েছেন মোহাম্মদ রায়হান কবির, পিতা মোহাম্মদ আকবর আলী, মাতা মোসাম্মদ রেহেনা বেগম, গ্রাম রাঙ্গামাটি হলদিবাড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পাশাপাশি গ্রাম। এই রাঙ্গামাটি যেখানে মাদ্রাসা, সেখান থেকে একজন হাফেজ হাফেজ কোরআন হয়েছেন, আলহামদুলিল্লাহ। সকলে আলহামদুলিল্লাহ বলি। চার নম্বর মোহাম্মদ ফারহান নাদিম, মোহাম্মদ ফারহান নাদিম সরকার, কই? পিতা মোহাম্মদ হাফেজ মুজিবুর রহমান। আল্লাহু আকবার। বাপু হাফেজ, ছেলেও হাফেজ, নুরুন আলা নূর। সকলে আলহামদুলিল্লাহ বলি। এই চারজন এবছরে মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হলো, যাদের শুরু থেকে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত মুখস্থ আছে। সম্মানিত হাজিরিন জি, এই সুযোগে শুধু একটি করে আয়াত তেলাওয়াত করবেন। প্রথমে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ তানবিন হাসান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل إن ربك هو الخلاق العليم. ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم. لا تمدن عينيك إلى ما متعنا به به أزواجا منهم ولا تحزن عليهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل إني أنا النذير المبين. كما أنزلنا على المقتسمين. صدق الله العظيم.